আপনার করলা বা উচ্ছে গাছে কি ফলন কম হচ্ছে? গাছে স্ত্রী ফুল কম আসছে? যা ফুল আসছে বেশিরভাগই ঝরে যাচ্ছে? তাহলে দেখে নিন কি কি করলে করলা গাছে বাম্পার ফলন পাবেন। গাছ ছোট থাকতেই, অর্থাৎ ফাইনাল টবে বসানোর মোটামুটি 15-20 দিন পর থেকে এইভাবে গাছের আগাগুলি কেটে ফেলতে হবে। এটা হলো 2G cutting. এইভাবে কাটার ফলে এখান থেকে নতুন নতুন শাখা বেরোবে, যার ফলে গাছ অনেক ঝাঁকড়া হবে। এরপরে সেই নতুন বেরোনো শাখাগুলিরও মাথা আবার কেটে দিতে হবে, সেটা হবে 3G cutting. এইভাবে মোটামুটি 2-3 বার কাটার পরে আর প্রয়োজন নেই। এতেই আপনার করলা বা উচ্ছে গাছে স্ত্রী ফুলে একদম ভরে যাবে। এগুলি পুরুষ ফুল, দেখুন ফুলের নিচে কোনো ফল নেই। স্ত্রী ফুলে ছোট থাকতেই তলায় ফলটা দেখা যায়। তো বন্ধুরা, ফুল তো এলো, সেই সমস্ত ফুল থেকে প্রচুর করলা পেতে চাইলে এই গাছে কিভাবে সবথেকে সহজে আর সম্পূর্ণ ফ্রিতে সার অর্থাৎ খাবার দেবেন দেখুন। বিভিন্ন ধরনের সবজি, ফল ইত্যাদির খোসা ভেজানো জল, এদের মধ্যে কলার খোসা মাস্ট। এই তরল জৈব সম্পূর্ণ ফ্রি ঘরোয়া সার 15-20 দিন অন্তর একবার করে দেবেন, তাহলেই গাছে আর অন্য কোনো সার ছাড়াই দারুণ করলা হতে থাকবে সম্পূর্ণ সিজন জুড়ে। আজকের মতন গুড বাই বন্ধুরা, সবাই ভালো থাকবেন।